দীর্ঘ সাড়ে ছয় বছর পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন গেছেন। শনিবার তিরিশ ডিসেম্বর সকালে তিনি স্ত্রী রাহাত আরা বেগমকে সঙ্গে নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এই সফরটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার একান্ত বৈঠক হবে। সেখানে বিএনপির ভবিষ্যৎ কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার আশা করা হচ্ছে। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে বিএনপি কঠিন দমনপীড়নের শিকার হয়েছে। এর মধ্যে মির্জা ফখরুল একাধিকবার কারাবরণ করেছেন এবং দলীয় কর্মসূচি পরিচালনায় কঠোর চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। দীর্ঘদিন বিদেশে না যেতে পারার কারণে তারেক রহমানের সঙ্গে তার সরাসরি সাক্ষাৎ সম্ভব হয়নি। এই সফর সেই শূন্যতাকে পূরণ করবে বলে আশা করা হচ্ছে। বিএনপির সূত্রে জানা গেছে, মির্জা ফখরুলের এই সফরের মূল লক্ষ্য চারটি বিষয়ে ফোকাস করবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া জরুরি। এই বিষয়ে কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন। তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা ও সাজা থাকায় তার দেশে ফিরে আসা অনিশ্চিত। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর তার প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে আলোচনা হতে পারে। দলের একত্রিশ দফা রূপরেখাকে আরও কার্যকরভাবে প্রচারণার মাধ্যমে জনগণের কাছে পৌঁছানো, দলের অভ্যন্তরীণ সংকট মোকাবেলা এবং সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করা। মির্জা ফখরুলের সম্মানে যুক্তরাষ্ট্র বিএনপি একাধিক প্রস্তুতি সভা করেছে। আগামী তেসরা ডিসেম্বর লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হবে। সেখানে মহান বিজয় দিবসের তাৎপর্য ও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। সভায় মির্জা ফখরুল ও তারেক রহমান একত্রে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। বিএনপির সূত্র জানায়, মির্জা ফখরুলের দেশে ফেরার পর খালেদা জিয়া চিকিৎসার জন্য তেরোই ডিসেম্বর লন্ডন যেতে পারেন। লন্ডনের পর তার যুক্তরাষ্ট্রেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে তিনি মার্কিন ভিসার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। sheikh hasina সরকারের পতনের পর দেশের রাজনৈতিক বাস্তবতা পরিবর্তিত হয়েছে। এই অবস্থায় বিএনপি তার রূপরেখা কার্যক্রমকে আরও গতিশীল করতে চায়। মির্জা ফখরুলের লন্ডন সফর সেই লক্ষ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। এই সফরের মাধ্যমে বিএনপির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং নেতৃত্বের ভূমিকা কিভাবে প্রভাবিত হবে তা রাজনৈতিক পর্যবেক্ষকদের বিশেষ নজরে রয়েছে।